আলোর পথের পয়গাম কুরআন, কুরআন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
রহিম।
সম্মানিত সুধী, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকেই আমার অন্তরে অন্তর স্থল থেকে সালাম।
সুদী প্রবাসে দেখছেন, সালাম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।
বারাকাতুহু।
সম্মানিত প্রাণপ্রিয় মুসলমান ভাই ও বোনেরা,
ও বোনেরা,
আজকে আলোচনার বিষয় হলো তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু।
বিষয় হলো তাশাহুদ অর্থাৎ তাহিয়াতু।
আমরা যারা মুসলমান তারা কম বেশি সবাই নামাজ পড়ি, আর এই নামাজে 2 রাকাত অথবা 4 রাকাত যে বৈঠকগুলো রয়েছে ওই বৈঠকে আমাদের আত্তাহিয়াতু দরকার হয়।
মুসলমান সবাই নামাজ পড়ি, 4 রাকাত রয়েছে, দরকার হয়, অথচ
অথচ আমরা মুসলমান অনেকেই আছি যারা আত্তাহিয়াতু সঠিকভাবে বা সহিভাবে পড়তে পারি না, আবার অনেকেই আছি আত্তাহিয়াতু একদম কিছুই পারি না।
পড়তে পারি না, যেহেতু কিছুই পারি না।
আজকের এই ভিডিওর থেকে আমরা আত্তাহিয়াতু সহিভাবে শিখব এবং যারা কিছুই জানি না তারাও এই ভিডিওটা বারবার দেখে সঠিকভাবে মুখস্থ করে নিতে পারবেন।
ভিডিওর থেকে তাহিয়াতু ভাবে কিছুই জানি না, বারবার দেখে ভাবে নিতে পারবেন।
তো চলুন আমরা তাশাহুদ শিখে নেই।
শিখে নেই।
তাশাহুদ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু আত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।